আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ভাইরাল ফুলকলি কাতান পায়ের ওড়না, বডি কাতান করা, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এটা হলো মার্কেটে একটা যে বিক্রি করে ওইটার মতন, এটা হলো বডিতে এমনকি ওড়নাতে কাতান পাইট দেওয়া আছে, একদম অরিজিনাল ফুলকলি। এটা বডিতে ওড়নাতে কাতান পাইট দেওয়া আছে, খুবই সুন্দর। এই যে বডিতে আপনার কাতান পাইট দেওয়া আছে, আপনার চাইলে সালোয়ারে এমনকি হাতাতে ডিজাইন করে বানায় নিতে পারবেন, খুবই সুন্দর এক্সক্লুসিভ। এটা ভাইরাল ফুলকলি, এটা লং আছে প্রায় 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য। এই যে দেখেন এটা বডিতে কাতান, এই কাতান থ্রি পিস এটা কেউ বিক্রি করেন, একদম অরিজিনাল ফুলকলি ভাইরাল কাতান পাইট। দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, একদম এক্সক্লুসিভ। একটু সামনে নেন, সম্পূর্ণ exclusive three piece, wholesale price থাকবে মাত্র 650। অরিজিনাল ভাইরাল ফুলকলি কাতান পায়ের ওড়না, বডি কাতান পায়ের করা আছে, হোলসেল প্রাইস মাত্র 650 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা কালার, এটা লাল কালার, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটার যে কাপড় কোয়ালিটি আপনারা যদি হাতে পান বলতে পারবেন যে না ভাই এটার কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো। এটা বডিতে পায়ের দেওয়া আর ওড়নাতেও আপনার কাতান পায়ের দেওয়া আছে, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। এটার যে কাপড় কোয়ালিটি একদম আর কি হাতে পেলে খুশি হয়ে যাবেন, জাস্ট ওয়াও, এত সুন্দর কাপড় কোয়ালিটি। মাত্র 650 টাকা ভাইরাল ফুলকলি ওড়না কাতান পায়ের, মাত্র 650 টাকা। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। চারটা কালার আছে, চারটা কালারই খুবই সুন্দর। এই যে আরেকটা কালার একদম প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 650 হোলসেল প্রাইস। এটা লং 48 ফিট, এটা কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো। আপনারা যে জমজম নেন, যারা জমজম নিচ্ছেন আমাদের থেকে সেম জমজমের কাপড়। এই যে দেখেন এটা বডির ভিতরে কাতান পাইট দেওয়া আছে, এমনকি ওড়নার ভিতরেও কাতান পাইট দেওয়া আছে, আপনারা ডিজাইন করে বানায় নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা, খুবই এক্সক্লুসিভ। যা যা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। ভাইরাল ফুলকলি ওড়না কাতান পাইর, এই যে দেখেন খুবই সুন্দর আরেকটা কালার, এটা হলো সবুজ কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড় যে মাশাআল্লাহ খুবই ভালো। এটা একদম জমজমের যে কাপড়টা নেন সেম কাপড়, জমজমের কাপড় আর এটা কাপড় সেম।
মাত্র 650 টাকা। ভাইরাল ফুলকলি ওন্না কাতান পায়ের, বডি কাতান পায়ের, দেখেন খুবই সুন্দর, মাত্র 650। যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নিবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। সেলোয়ার 2.5 গজ, বডি লং প্রায় 47 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওন্না 5 হাত নামাজি ওন্না, কাতান পাইর করা আছে, খুবই সুন্দর। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। আসসালামু আলাইকুম।